আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আমার আল্লাহ বান্দার থেকে যেটা পেয়েছেন সেটাকে কাসির শব্দ ব্যবহার করেছেন, আর আল্লাহ বান্দাকে যেটা দিয়েছেন সেটাকে বলেছেন অতি সামান্য কম। এই জন্যই আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসে, প্রমাণ পাইছেন কিনা জোরে বলুন। এবার আমরা আল্লাহকে কেন ভালোবাসবো? আল্লাহকে দুটো কারণে ভালোবাসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা কত কি দান করেছেন, হায়াত দান করেছেন, ক্ষমতা দান করেছেন। ও বাবাজিরা আমার, কেউ তার বাহু বলে ক্ষমতা অর্জন করতে পারে না। জোরে বলেন, পারে কি পারে না? বাহু বলে ক্ষমতা অর্জন করা কোনোদিন বান্দার পক্ষে সম্ভব নয়। ক্ষমতা দেওয়ার মালিক কে? জোরে আওয়াজ দিয়ে বলুন কে? আওয়াজ দিয়ে বলুন কে? ক্ষমতা দেওয়ার মালিক আমার আল্লাহ, সুস্থতা দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्লাহ ईच शीरीन से तो नाम, शीर शक्कर मिकुनद जा नम तमाम। আমার আল্লাহ ক্ষমতা দিয়েছেন, আমার আল্লাহ জবান দিয়েছেন, আমার আল্লাহ দৃষ্টি শক্তি দিয়েছেন, আমার আল্লাহ পা দিয়েছেন, এত কিছু আমার আল্লাহ দিয়েছেন। বাংলা একটা কথা আছে, যার গুণ খায় তার গুণ গায়, যার নুন খায় তার গুণ গায়। জোরে বলেন, আছে কি নাই? আপনার এই কথাটা শোনেন কি শোনেন নাই? শোনেন কি শোনেন নাই? যার নুন খায় তার গুণ গায়। রব্বে কারীমের কত কি আমরা ভোগ করতেছি। আল্লাহ সূর্য দান করেন বান্দার যখন বৃষ্টির প্রয়োজন হয়, আবার আমার আল্লাহ বৃষ্টি দান করেন। এরপরে যখন ঘরে ফসল তুলবার সময় হয়, আমার আল্লাহ বৃষ্টি আবার বন্ধ করে দেন। জোরে বলুন, ঠিক কি ঠিক না? বান্দা ফসল ঘরে তুলে, আবার যখন বৃষ্টির প্রয়োজন আবার বৃষ্টি দান করেন, সুস্থতার প্রয়োজন হলে সুস্থতা দান করেন। এত কিছু আমার আল্লাহ দান করেছেন, এই জন্যই আমি আমার আল্লাহকে ভালোবাসবো। এক নাম্বার কারণ। দুই নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কাদের মুতলাক ফাইল হাকিকিন। আমার আল্লাহ যেটা বলেন সেটাই হয়, যেটা করেন সেটাই হয়, যেটা করেন না সেটা কোনোদিনও হবে না। আমার আল্লাহ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন তার ছেলে ঈমান আনবে না। নূহ তার ছেলেকে নৌকায় চড়ানোর জন্য বহু চেষ্টা করেছেন, কিন্তু আমার আল্লাহ চেয়েছেন না, তার ছেলে যেন ঈমান না আনে। আল্লাহ যেটা চেয়েছেন সেটাই হয়েছে, নবীর চাওয়াটা পর্যন্ত পূর্ণ হয় নাই। এরপরে দেখেন নবী ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন। আল্লাহ চেয়েছেন ইসমাইল কোরবানি হবে না, কিন্তু নবী চেয়েছেন না, আমার সন্তানকে কোরবানি করবই। আর নবী বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। নবী ইব্রাহিমকে জবাই করার জন্য নিয়ে গেলেন, জবাই করবেনই করবেনই, কিন্তু আমার আল্লাহর চাওয়া ছিল না ইসমাইল জবাই হবে না। নবীর চাওয়াটা পূর্ণ হয় নাই, আল্লাহ যেটা চেয়েছেন সেটাই পূর্ণ হয়েছে, নবীর চাওয়াটা পূর্ণ হয় নাই। এরপরে দেখেন আপনার আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী যা চেয়েছেন সেটাই হয়েছে, আমার আল্লাহ যা চান নাই, যা চেয়েছেন সেটাই হয়েছে, নবী যা চাইছে সেটা হয় নাই। আল্লাহর নবীর চাচা আবু তালেব সবচেয়ে প্রিয় কাছের চাচা, আল্লাহর নবী কানে কানে বলেন, হে চাচা, আপনি আমার কানে কানে হলেও একবার শেষবারের মধ্যে একবার কালিমা পড়ুন, আমি অত্যন্ত পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিতে পারবো। আমার চাচা আমার কানে কানে হলেও কালিমা পড়েছে। আমার আল্লাহ কি বলেছেন জানেন? আমার আল্লাহ বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমার আল্লাহ বলেন, হে নবী, আপনি চাইলেও কাউকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিক কে? জোরে আওয়াজ দিয়ে বলুন কে? হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যাকে চাইবেন সেই হেদায়েত প্রাপ্ত হবে। এজন্য দেখবেন মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে মূর্তির পূজা করে, করে কি করে না? মুসলমানের ঘরে জন্ম অথচ মূর্তির পূজা করে, এরকমের আছে কি নাই? আপনাদের মহল্লায় হয়তো না থাকতে পারে, আমাদের এলাকা অভাব নাই। আবার দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন কারিশমা দেখায়, বিভিন্ন আনকমন আনকমন জিনিস দেখায়, যেগুলা দেখলে মানুষ তার দিকে আসক্ত হবে, তার দিকে ঝুঁকবে, এরকমের গুলা দেখায়। এরকম দেখলেই সেখানে যাওয়া যাবে না। আকাশে উড়িলে যদি হইতো আউলিয়া, সর্বাপেক্ষা বড় অলি তোতা ময়না টিয়া। জোরে বলেন ঠিক কিনা? পানিতে ভাসিলে যদি হইতো বড় পীর, সর্বাপেক্ষা বড় পীর কচ্ছপ কুমির। জোরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কি ঠিক না? এজন্য হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আপনার আমার আল্লাহ। আজকে মাহফিলের আওয়াজ সবাই শুনছেন, জোরে বলুন শুনছি কি শুনে নাই?
শুনছি।
মাহফিলের পোস্টার হয়েছে, মাইকিং হয়েছে এবং আজকে মাইকে বয়ান চলতেছে। অত্যন্ত পক্ষে এতটুকু বলা যায়, এই মজলিসের মধ্যে যারা বসে আছেন তার কারো কোনো গুনাহ হয় নাই। জোরে বলুন হয়েছে কিনা?
কারণ কি জানেন? এই মজলিসের মধ্যে কারো গীবত করা হয় না, এই মজলিসের মধ্যে কারো শিকায়ত করা হবে না, এই মজলিসের মধ্যে নাচ গান শোনানো হবে না, এই মজলিসের মধ্যে শিরক হবে না, এই মজলিসের মধ্যে কোনো গুনাহ হবে না। অথচ যায়া দেখেন দোকানপাটে লোকের অভাব নাই, পাশে দেখবেন দোকানে লোকের অভাব নাই, সেখানে অনেক লোক। আমি বলবো আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন নাই, কারণ হেদায়েতের মালিক কে? আল্লাহ। এই মজলিসের মধ্যে দেখবেন এমন একদল লোক চলে আসছেন, আবার দেখবেন এমন একদল লোক আছে যারা এই মজলিসের মধ্যে আসার নিয়ত ছিল না, অনিচ্ছাকৃতভাবে এখানে চলে আসছে, ঘটনাক্রমে এখানে বসে পড়ছেন। এই মজলিসের মধ্যে বসে পড়ার কারণে এই মজলিসের মধ্যে মজলিসটা যখন শেষ করবে, এই মজলিসের মধ্যে তাহাজ্জুদ গুজারের অভাব নাই, এই মজলিসের মধ্যে গুনাহ, এই মজলিসের মধ্যে মাসুম ব্যক্তির অভাব নাই, এই মজলিসের মধ্যে সুন্নত পালন করে এমন ব্যক্তির অভাব নাই। একজন ব্যক্তিও যদি থাকে আল্লাহর নবীর সুন্নত পালন করে, একজন ব্যক্তিও যদি থাকে রব্বে কারিমকে রাজি খুশি করছেন, একজন ব্যক্তির উসিলা করে রব্বে কারিম এই মজলিসের সকলকেই মাফ করে দিতে পারেন। জোরে বলুন, পারে কি পারে না? সোহবতে সলে তোরা সলে কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সালে তাআত বেরিয়াম। সোহবত এমন একটা জিনিস রে বাবা, সোহবত এমন একটা জিনিস। কয়লার দোকানে গেলে আপনি কয়লার গন্ধ নিয়ে আসবেন, আর দেখবেন আতরের দোকানে গেলে আপনি আতর নিয়ে আসবেন। এই মজলিসটা এমন একটি মজলিস, এই মজলিসটা এমন একটি দামি মজলিস। এই মজলিসে আসার কারণে এই মজলিসে এমন একজন ব্যক্তি আল্লাহওয়ালা আছে কি নাই? এই মজলিসে এমন একজন ব্যক্তি আছেন যার তাহাজ্জুদ কাজা হয় না, অথচ আপনি আমি চিনি না। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। দেখবেন এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, রাতের আধারের মধ্যে একদল চলে যায় চুরি করার জন্য, একদল চলে যায় জেনার সাথে জড়িত হওয়ার জন্য, একদল চলে যায় মদ পান করার জন্য, একদল চলে যায় ঘুমানোর জন্য। বিভিন্ন জনে বিভিন্ন কাজ কামের মধ্যে লিপ্ত হয়ে যায়। কিন্তু বন্ধুরে জানিয়ে রাখো, এমন একদল ব্যক্তি আছেন রাতের আধারে তারা ঘুমায় না। সবাই যখন নিস্তব্ধ, তখন উঠিয়া সিজদা করিয়া রব্বে কারিমের কাছে কান্নাকাটি করে। ওই ব্যক্তির সাথে যদি আপনি আজকে চোখের পানি ছেড়ে কান্না করতে পারেন, রব্বে কারিম ওই ব্যক্তির হাতের উসিলা করেও আপনার দোয়াটাও কবুল করে নেবেন। এজন্য হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যাকে চাইবেন সেই হেদায়েত পাবে, আল্লাহ যাকে চাইবেন না সেই হেদায়েত পাবে না। আল্লাহ যাকে চাইবেন তারাই হেদায়েত প্রাপ্ত হবেন। এবার দেখেন মুসলমানদের বিরুদ্ধাচরণ মুসলমানরা করতেছে, তাদের কপালেও দাগ, মাথায়ও পাগড়ি আছে, সুন্নতি লেবাসও তাদের আছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত তারা পায় না। জোরে বলুন ঠিক কিনা? হেদায়েতের নসিব তাদের হয় নাই, এই জন্য তারা উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করতেছেন, এই জন্য তারা মায়ের বুক খালি করার জন্য ব্যস্ত। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে। বন্ধুরা আমার, বলেছিলাম দুইটা কারণে রব্বে কারিমকে ভালোবাসবো। এক নাম্বার কারণ হলো রব্বে কারিম আমাদেরকে কত কি দিয়েছেন, এই সব জন্যই আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভালোবাসবো। দুই নাম্বার বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কাদের মুলতাক, ফাইল হাকিকি, আল্লাহ যেটা বলেন সেটাই হয়। এই জন্য আমি রব্বে কারিমকে ভালোবাসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সামান্য আলোচনাটুকু আপনাকে এবং আমাদেরকে এবং যারা শুনছে সকলকেই আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।